উপদেশমূলক কিছু কথা। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পেছনে ছুটবে। প্রত্যেক মানুষের মাথায় এক বা একাধিক মানসিক সমস্যা থাকে, আর তাই বলে এটা ভাবার কোনো অবকাশ নেই যে সে পাগল। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। শত্রুকে যদি একবার ভয় করো, তবে বন্ধুকে অন্তত দশবার ভয় করো, কারণ বন্ধু যদি কোনো সময় শত্রু হয়, তবে সে হবে সবচেয়ে নিষ্ঠুরতম শত্রু। কাছের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। পৃথিবীতে আসার সময় প্রতিটি মানুষই একটি করে আলাদিনের প্রদীপ নিয়ে আসে, কিন্তু খুব কম মানুষই সেই প্রদীপ থেকে ঘুমন্ত দৈত্যকে জাগাতে পারে। পাপের কাজ করে লজ্জিত হলে পাপ কমে যায়, আর পুণ্যের কাজ করে গর্ববোধ করলে পুণ্য বরবাদ হয়ে যায়। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা খুব বেশি কঠিন। কাউকে কষ্ট দিয়ে সুখে থাকার আশা করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। মনে রেখো, এর থেকেও প্রখর কষ্ট তোমার জন্য অপেক্ষা করছে। জীবনটা খুবই সাধারণ, তুমি তাই পাবে যা তুমি দিবে। সম্মান চাও তবে সম্মান দাও, মনোযোগ প্রত্যাশা করো আগে মনোযোগী হও, ভালোবাসা চাও তো ভালোবাসা দাও। মায়া আর প্রেম এক না। প্রেমের মধ্যে মায়া আছে, কিন্তু মায়ার মধ্যে প্রেম নাও থাকতে পারে। আর তাই মানুষ মায়া করে কুকুর বেড়াল পোষে, ওদেরকে ভালোবাসে না, কারণ ভালোবাসা নাও থাকতে পারে। কেউ যদি অভিমানে তোমার সাথে কথা না বলে, বুঝে নেবে সে তোমায় আড়ালে মিস করে। আর কেউ যদি না দেখে কাঁদে, বুঝে নেবে সে তোমায় ভীষণ ভালোবাসে। কাউকে মন দিয়ে ভালোবাসতে যেও না, ভালোবাসতে না পারবে বাঁচতে, না পারবে মরতে। দুনিয়াতে এর চেয়ে নরক যন্ত্রণার আর কি হতে পারে। ধন্যবাদ।